Everyday problem. My phone. সব কি নিয়ে চলে আসছি আজকের একটা লাইভ জুড়ে আপনাদের জন্য। আজকেও আমরা ডিসকাউন্টের অ্যারেঞ্জমেন্ট করেছি। হোপফুলি আজকে লাইভ সেশনটাও আপনারা খুব ভালোভাবে এনজয় করবেন, কারণ আপনাদের সবসময় চাহিদা থাকে যে আপু ডিসকাউন্টেড ড্রেস দাও, ডিসকাউন্টেড ড্রেস দাও। ফাইনালি আমরা আবার হচ্ছে ডিসকাউন্টেড কালেকশন নিয়ে চলে আসছি। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন এন্ড হচ্ছে গিয়ে আমাকে একটু শিওর করতে হবে যে সবকিছু ক্লিয়ার আছে, লাইভটা প্রপারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আমি না ভুলে গেছি আমি কোন পেজে লাইভে আসছি। আচ্ছা দেখি যে Attitude, হ্যাঁ হ্যাঁ Attitude ঠিক আছে। আচ্ছা আমি আজকে একটা সুন্দর কালারের ড্রেস পরে আছি। এটার কালারটা না অনেক সুন্দর, একটা বারবি টাইপিং কালার আছে। এটার কালারটা যথেষ্ট সুন্দর এন্ড বারবি বারবি একটা লুক দিবে। সাথে হোয়াইট কালারের একটা সুন্দর টোন আছে, ডিজিটালি প্রিন্ট করে দেওয়া। আর এখানে একটা নেটের এক্সট্রা প্যাচেস দিয়ে খুব সুন্দর করে স্টিচিং করে দেন তার উপরে আপনারা জারি সুতির একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, উইথ সিকোয়েন্স কাজ আছে। এত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন। আজকে কততে হলে হ্যাপি হবেন বলেন? আপনাদের রশনি আপু একদম ডিসকাউন্ট কুইন একটা, হ্যাঁ এত এত ডিসকাউন্ট অ্যারেঞ্জ করে আমাদের জন্য যা বলার বাইরে। এটাও দেখেন সুন্দর একটা অ্যাস্টোনের মধ্যে আছে। আজকে লাইভে আমি ট্রাই করতাম যে আজকে এটা যদি পরতাম তাহলে বেশি ভালো লাগতো, বাট কেন যেন মনে হলো না, ঠিক আছে আজকে একটা বারবি লুকের কালারের ড্রেস পরি, এটাও সবচেয়ে সুন্দর, তো এটাও ভালো লাগবে সবার কাছে। তো এটাও যদি কালার লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, কারণ আজকে যেহেতু ডিসকাউন্টে দেওয়া হচ্ছে এগুলো কিন্তু আমাদের কাছে থাকবে না। ডিসকাউন্টের কালেকশনের রিকোয়েস্ট সবচেয়ে বেশি থাকে। এখন এমনি হচ্ছে মাসের শেষ দিকে আছি, সো তাড়াতাড়ি করে আপু এগুলো নিয়ে নিন, লেট করলে কিন্তু ড্রেস একটাও পাবেন না। এটাও দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স কাজ আছে, এটার কালারটাও ভেরি প্রিটি এন্ড এটা পাচ্ছি ব্ল্যাক এর উপরে। এটাও দেখেন আজকে প্রাইস কিন্তু আমি অলরেডি হচ্ছে ক্যাপশনে দিয়ে দিয়েছি, আপনাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। এটাও কি সুন্দর এটা কালেকশন, এত এত কারচুপি ওয়ার্ক আছে, এটাও ডিসকাউন্টে যাচ্ছে। লাস্ট আমি তিনটা ড্রেস হচ্ছে হাতে নিয়ে রেখে দিব, এগুলো দেখে নিতে পারবেন। কালার যেমন সুন্দর দেখতেও ততটা স্ট্যান্ডার্ডের মধ্যে যাচ্ছে। আর এগুলো কিন্তু গরমের জন্য ফুললি কমফোর্টেবল, আপনি একদম আরামের সহিত এগুলো পরতে পারবেন। এই যে সুন্দর আরেকটা কালার আছে আমার পরা এই সুন্দর ড্রেসটার, এটাও যদি কারো ভালো লাগে ফার্স্ট ফার্স্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন। কালারটা পাচ্ছি একদম লাইট ইয়েলো কালার, একটু অনেকটাই বাসন্তী টোনের মধ্যে আছে, উইথ ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এন্ড এখানে আমরা হচ্ছে বাটনস এর ওয়ার্ক পাচ্ছি, উইথ সিকোয়েন্স এন্ড জারি সুতোর কাজ করে দেওয়া হচ্ছে। ফেব্রিকটা একদমই soft and comfortable cotton and সাথে আরো দুইটা কালার আছে। এটা না আমার মোস্টলি ফেভারিট একটা কালার এন্ড এটা ড্রেসটাও আমার অনেক অনেক পছন্দের, কারণ এটা ডিজিটাল প্রিন্টিং সেইটা বলেন আর কাজ বলেন এত গর্জিয়াসলি কমপ্লিট করে দেওয়া আছে। বাট এটা যে আপনাদেরকে ডিসকাউন্টে প্রোভাইড করা হচ্ছে এটা টোটালি আমি বলবো আলহামদুলিল্লাহ ব্লেসিং একটা প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই যে সুন্দর magenta colour and this one, এটা পাচ্ছি ব্ল্যাক কালার, is beautiful একটা কালার এন্ড এটার মধ্যে সুন্দর একটা ফ্লোরাল টাইপ প্রিন্টেড আছে, এন্ড সাথে স্টোন এন্ড মিররস এর কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছে। ভীষণ প্রিটি এন্ড অ্যাট্রাকটিভ একটা কালেকশন। হোপফুলি এই কালেকশন গুলো আপনাদের সবারই অনেক অনেক ভালো লাগবে। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে আজকে লাইভে। সো ডিসকাউন্ট কুইন রশনি আপু আজকে কোন ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে একদম নামমাত্র দামে, পানির দামে হানি অফার। সো তাড়াতাড়ি করে সবাই ফার্স্ট ফার্স্ট করে জয়েন হয়ে যান। আচ্ছা, সাইদা মাসুম আহমেদ ভাই লিখেছেন হাই বিউটিফুল, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন বলেন। Thank you সবাইকে জয়েন করার জন্য। আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের লাইভ সেশনটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই একটু জয়েন হয়ে যেতে পারে। এবং আপনারা জানেন যে Attitude মেইন বিজনেস হোলসেল, যারা হোলসেল আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা মাস্ট have আমাদের পেজ ইনবক্স করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে নেবেন, যেখানে আপনারা সরাসরি আমাদের পেজ ওনার রশনি আপুর সাথে কথা বলে দেন ওইভাবে হচ্ছে কোলাবোরেশন করে নিতে পারেন যে কিভাবে আপনার হোলসেল নিতে চাচ্ছেন। আমাদের মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে আপনার হোলসেল পাবেন এন্ড হচ্ছে 15 দিনের মধ্যে রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, আপনারা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এন্ড আদার্স আরো অনেক ধরনের পলিসি আছে যেগুলো আমরা কখনোই লাইভ সেশনে বলবো না, এটা আমাদের সিক্রেট থাকবে, ওইটার জন্য অবশ্যই হচ্ছে আপনারা আমাদের সাথে আলাদা করে কথা বলে নেবেন। এবং আপনারা জানেন যে আমাদের শপ রয়েছে, shop address Dhaka New Market City Complex level 2 BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। তো এই সুন্দর ড্রেসটা দিয়ে আজকে স্টার্ট করব আমার এই সুন্দর লাইভ সেশনটা। সবার কি অবস্থা, আপনারা কেমন আছেন সবাই? আমার কাছে মনে হয় যতই খারাপ থাকুক, মন খারাপ থাকুক, বাট এই ড্রেসগুলো দেখলে লিটারেলি মন ভালো হয়ে যাবে। এটার ফেব্রিকটা পাচ্ছি আমরা একদম সফট কটন, পুরোটা সুন্দর একটা প্রিন্টেড আছে। স্লিভস এর মধ্যে এরকম একটা হোয়াইট কালার দিয়ে এন্ড ব্ল্যাক কালার দিয়ে পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। জান্নাত আপু কেমন আছো আপু? এই তো জান্নাত আপু অনেক ভালো আছি, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য, অনেক অনেক ব্লেসিং যখন আমি দেখি যে আপনারা জয়েন করেন। লাইভ ক্লিয়ার আছে আপু, thank you so much সোনা আপু এত সুন্দর করে বলার জন্য। সো নেক লাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সুন্দর করে কাজ ওয়ার্ক করে দেন স্টিচ করে বসানো পেয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো রকম ইচিং হওয়া, আনকমফোর্টেবল ফিল হওয়া ওই ইস্যুস গুলো একদমই থাকছে না। এর মধ্যে আমরা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি এন্ড বাটনস এর ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এন্ড পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর একটা এই যে বারবি পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। এন্ড এটা পাবো আমাদের দামান লাইনটা, দামানটাও খুবই প্রিটি এন্ড খুবই সুন্দর করে সেট করে দেওয়া আছে। কালার 100% গ্যারান্টেড চলে যাবে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, super pretty, premium quality, non transparent, colour guaranteed. Body সাইজটা পাচ্ছি আমরা 44 and 46, লংটা যাবে 45, স্লিভসটা পাচ্ছি 19 ইঞ্চেস পর্যন্ত। এন্ড এইটা থাকছে আমাদের বিউটিফুল একটা দুপাট্টা, কালারটা পাচ্ছি ব্ল্যাক এন্ড হোয়াইট এন্ড সাথে একটা beautiful Barbie pink colour shadow করে দেওয়া আছে। সাইডে আমাদের প্রত্যেকটা দুপাট্টার মধ্যে টার্সেল করা পাবেন, টার্সেলটার মধ্যে পাল অ্যাড করে দেওয়া আছে। দুপাট্টাটা অ্যাজ এ বড় সাইজ, যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude। প্রাইস থাকছে মাত্র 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 850 টাকা, অনলি 850 টাকা। সো তাড়াতাড়ি করে নিয়ে নিন আপু, ডিসকাউন্টেড ড্রেসের কিন্তু এমনিতেই অনেক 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 রিকোয়েস্ট থাকে, ঠিক আছে?
আচ্ছা, গলার পাটটা wow, thank you so much আপু। প্রাইস কত? প্রাইস হচ্ছে 800 টাকা আপু, হ্যাঁ 850 টাকা, সরি 850 টাকা থাকছে ভাইয়া। ফ্যানটা এটাও খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা পাচ্ছি। এটার কালারটা পাচ্ছি আমরা একদম বাসন্তী একটা ইয়েলো কালার, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। লাইক আমি ভেবেছিলাম যে আজকে এটা পরবো, বাট এটা পরে আমি পিকচার আপনাদেরকে পোস্ট করে দিব। এটাও খুব সুন্দর একটা কালার, এই যে নেক ডিজাইনটার মধ্যে সুন্দর একটা সিকোয়েন্স কাজ করা পাচ্ছি, উইথ জারির সাথে এটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। এখানে হচ্ছে আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি, পুরোটা বডির মধ্যে ডিজিটালি এটা প্রিন্টেড করা পাবো। এটা হচ্ছে আমাদের দামান লাইনটা, দামানেও সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, স্লিভসেও ডিজিটাল প্রিন্ট আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটাও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম সফট কটন, গরমের জন্য আরামদায়ক। এইটা পাচ্ছি আমাদের দোপাট্টা, এই যে দোপাট্টা পুরোটা সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে চলে যাচ্ছে। এটা কিন্তু আমার পরা ড্রেসটার অ্যানাদার আরেকটা কালার, আপনারা দুইটা কালার অপশন পেয়ে যাচ্ছেন চুজের জন্য, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 850 টাকা। ড্রেসের বডি 44 46, লংটা 45 যাবে, স্লিভসটা 19 ইঞ্চেস, দোপাট্টা একদম 5 হাতের ম্যানেজেবল দোপাট্টা থাকবে। এবার একটা সুন্দর কালারের ড্রেস দেখাই। ব্ল্যাক কালার কিন্তু আমারও মোস্টলি অনেক অনেক পছন্দের একটা কালার, আর ব্ল্যাক কালার যে কেউ পরবেন দেখবেন ইনস্ট্যান্ট পরা মাত্র একটু ব্রাইট লাগে। এই কালার গুলো কিন্তু ব্রাইটেনিং কালার হিসেবে কিন্তু পরিচিত মোস্টলি সবার কাছে। সেইটা নেক ডিজাইনটা যদি আমরা দেখি, নেকে সুন্দর একটা মেরুন কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং তার মধ্যে আমরা এখানে হচ্ছে ক্রিস্টাল স্টোন এন্ড মিরোজের কাজ করা পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। পুরোটা নেক লাইনে এরকম সুন্দর একটা গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে আমরা ফ্লোরাল টাইপ একটা প্রিন্টেড করা পাচ্ছি। এন্ড ও মাই গড, এটা দামানটা আরো আরো সুন্দর। এই যে দেখেন পুরোটা বডির মধ্যে আপু আমরা ছিটা ছিটা করে এরকম সুন্দর করে স্টোন এন্ড মিরোজের কাজ করা পাচ্ছি। দামান লাইনটার মধ্যে পুরাটা এরকম একটা বর্ডার লাইন করে মেরুন কালার দিয়ে তার উপর হচ্ছে স্টোন এন্ড মিররের কাজ করে দেওয়া আছে। আচ্ছা, ড্রেসটা জাস্ট ওয়াও নূরজাহান আপু, thank you so much আপু। তো সবাইকে রিকোয়েস্ট করবো যারা স্পট পারচেজ করতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। যেহেতু Attitude অনেক বছর যাবত, দীর্ঘ 8 বছর যাবত হোলসেল এবং রিটেলে বিজনেস করছে, তো আপনাদের যারই হচ্ছে হোলসেল নিয়ে কোনো রকম থাকে না কোয়ারিজ থাকে, সেটার জন্য আপনারা আমাদের সাথে আলাদা করে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দোপাট্টাটাও কতটা প্রিটি, সম্পূর্ণ দোপাট্টা ফ্লোরাল প্রিন্ট আছে, সাইডে একটা বর্ডার আছে, টার্সেল অ্যাড করে দাও। প্রাইসেস পাচ্ছি অ্যাফোর্ডেবল, মাত্র কেনা পেয়ে যাচ্ছে এটা অনলি 850 টাকা। ওকে, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি Attitude। প্রাইস পাচ্ছি 850 টাকা অনলি, মাত্র 850 টাকা। এরপরে আমরা নেক্সট আরেকটা কালেকশনে চলে যাব। এটার কালারটাও জাস্ট লুক অ্যাট this, কালারটা একদমই সফট একটা গ্ল্যাম কালারের মধ্যে আছে। এটার কালারটা কেউ রিফিউজ করতে পারবেন না পুরো, হ্যাঁ, কারণ হচ্ছে এটা কালারটা আমরা পাচ্ছি একদম হট টাইপ একটা মাজেন্ডা কালার, তার মধ্যে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে চলে যাচ্ছে। এটা একদম বাজেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে আছে, কারণ এটার কালারটা যেমন সুন্দর, তার মধ্যে এই যে কাজগুলো দেখেন আপু, এখানে হচ্ছে আমরা বার্ন অরেঞ্জ কালার দিয়ে দেন আপনার প্রিন্ট করা পাচ্ছি, এন্ড সাথে হচ্ছে এতগুলো ক্রিস্টাল স্টোন এন্ড মিরোজের কাজ করে দেওয়া আছে। পুরোটা বডির মধ্যে হচ্ছে আপনার প্রিন্টেড করে দেওয়া, সাথে ক্রিস্টাল এন্ড মিররের কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটা সুন্দর করে একটা ফ্লোরাল টাইপ প্রিন্ট করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর, সুপার কমফি এন্ড কমফোর্টেবল কটনের মধ্যে আছে, অনেক সুন্দর আপু।
এখন যে পরিমাণ গরম, আমি গরমে মানে আমার অবস্থা, আমার মনে হচ্ছে যে আমি সেদ্ধ হয়ে যাই, এমন একটা অবস্থা। বাইরে গেলে এত অস্বস্তিকর অবস্থা থাকে এই সিচুয়েশনে, এই সিজনে কোনোভাবে হচ্ছে কটন ছাড়া আমাদের কোনো ওয়ে নেই। আপনি যখন দেখা যাচ্ছে ফ্রেন্ডসদের সাথে যদি রিসেন্ট কোনো আউটিং হয়ে গেল বা ফ্রেন্ডসদের বার্থডে চলে আসছে, আপনাকে বের হতে হবে বা কোথাও যেতে হবে, সো ওই মোমেন্টটাকে আপনি মেমোরেবল করে রাখতে হলে আপনাকে অবশ্যই পার্টি টাইপ কিছু ওয়্যার করতে হবে। বাট এমন টাইপ পার্টি না যেটা আপনি চাচ্ছেন যে না খুব একটা গর্জিয়াস হবে না, এন্ড ওই ড্রেসটা আমি এন্ড পরের টাইমটাতে ক্লাসে পড়তে পারবো বা হচ্ছে আমার অফিসে পড়তে পারবো। অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। আর এত সুন্দর একটা রিফ্লেক্টিভ ওয়ার্ক আছে, বাট এটার প্রাইসটাও কিন্তু আমরা এতটাই অ্যাফোর্ডেবল দিচ্ছি। আপনি কাজের সাথে, কোয়ালিটির সাথে, সবকিছুর সাথে যদি অ্যাজ এ কম্পেয়ার করেন তাহলে আমার কাছে মনে হবে এটা সুপার অ্যাফোর্ডেবল এন্ড আপনি জিতবেন। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 850 টাকাতে, 850 টাকা অনলি, যেটা একদমই আনবিলিভেবল। কারণ আপু এগুলো হচ্ছে মেকিং চার্জে যদি আমরা বলি, এগুলো হচ্ছে 400 থেকে 500 টাকা শুধু চার্জেসই চলে যাবে। তার মধ্যে তো আমাদের হোলসেল অপশন আছে, যারা হোলসেল নিতে চাচ্ছেন আপু আলাদা করে ইনবক্স করে কথা বলে নেবেন, ঠিক আছে? এটার মধ্যে কি কি কালার আছে আপু? এটার মধ্যে দুইটা কালার, একটা black and magenta colour, and এখন যেটা দেখাচ্ছি এটা অ্যাজ এ সিঙ্গেল কালারের মধ্যে আছে। আর এটা আমাদের টপ লঞ্চিং একটা কালেকশন। এটার যে কি পরিমাণ ডিমান্ড আর আপনারা এত এত পছন্দ করেছেন এই ড্রেসটা। খুবই পোস্ট সাইড থেকে যদি বলি, এটা খুবই গর্জিয়াস একটা লুকে আছে, খুবই প্রিটি। আচ্ছা মারিয়া মোমো আপু ড্রেসটা অনেক সুন্দর, thank you so much আপু। সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি হয়? হ্যাঁ আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ এন্ড হোম ডেলিভারি হয়, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হচ্ছে না। ঢাকাতে 80 এন্ড আউটসাইডে 150, যেটা পুরাটা ক্যাশ এন্ড হোম ডেলিভারির মধ্যে থাকছে। সো এটা নেক লাইনের ডিজাইনটা আমরা দেখবো। এখানেও আমরা কারদানার কাজ করা পাচ্ছি, মিরোজের কাজ করা পাচ্ছি, ক্রিস্টাল স্টোনের কাজ করা পাচ্ছি। নেকটা এরকম প্রপারলি সেট করে দেওয়া আছে, পুরাটা নেকে এরকম মিরোজের কাজ করে দেওয়া আছে এন্ড সম্পূর্ণটা চুনি চুনি করে পেইন্ট করা পাচ্ছি। এন্ড কালারের কথা যদি বলি, এটা 100% কালার গ্রান্টেড যাচ্ছে। এন্ড এটা যাচ্ছে দামান পার্টটা, দামানটার মধ্যে এরকম সুন্দর একটা কারদানা এন্ড মিরোজের কাজ করা পাচ্ছি, ডিজিটালি একদম সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছে স্লিভসটা, এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটা সুন্দর একটা কালারফুল ডিজিটাল প্রিন্ট আছে, স্টেপ বাই করে আপনার প্রিন্টটা কমপ্লিট করে দেওয়া আছে। একদম সুপার কমফোর্টেবল একটা কটনের মধ্যে যাচ্ছে। বডি সাইজটা পাচ্ছি আমরা 44 এন্ড 46, লেন্থটা আছে 45 এন্ড স্লিভসটা 19 ইঞ্চেস। এন্ড এটা থাকছে দুপাট্টা, একদম পাঁচ হাতে ম্যানেজেবল নামাজি দুপাট্টা, পুরোটা প্রিন্টেড করে দেওয়া আছে এন্ড টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 850 টাকা। ওকে, 850 টাকা থাকছে প্রাইস, তাড়াতাড়ি করে নিয়ে নিব। এগুলো শপে আসলে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটাও আপনার সামারের জন্য একদম পারফেক্ট। মানে এই গরমে নিজেকে যদি একটু রিল্যাক্স রাখতে চান, একটু শান্তিতে রাখতে চান, তাহলে এটার আসলে কোনো বিকল্প নাই। যেমন আমি আজকে যখন সকালবেলা বাসা থেকে বের হইছি, তখন আমি দেখি যে ওরে বাবা কি গরম, মানে এটার বলার বাইরে এত পরিমাণের গরম। ইনফ্যাক্ট আমি যেখানে আসছি এখানে ডিস্ট্রিক্ট বাস এত পরিমাণ থাকে যে কোনোভাবে হচ্ছে যে মানে জ্যামকে উপেক্ষা করে আসা যায় না, এত টায়ার্ডও লাগে বলার বাইরে, গরমটা এত বিশ্রী। তো এই গরমের মধ্যে আমার কাছে মনে হয় না যত সুন্দর ড্রেসই হোক ওটা পরা যাবে, কারণ এই ড্রেসগুলো না অনেক অনেক কমফোর্টেবল। আপনার কমফোর্ট জোন থেকে এটা আপনাকে একদম রিল্যাক্সিং একটা ফিল দিবে। তার মধ্যে ফেব্রিকটার কিন্তু আবার কালারও গ্যারান্টেড আছে, নন ট্রান্সপারেন্ট আছে, আপনার ইনার নিডেড নাই, আপনি যেভাবে ইচ্ছা ড্রেসটাকে জাস্ট পরে বের হয়ে যেতে পারবেন। তার মধ্যে এতগুলো কাজ আছে, যে নেকের মধ্যে সুন্দর স্টোনে কাজ করে দেওয়া আছে, মিররস পাচ্ছি, লেসিং ওয়ার্ক পাচ্ছি, পুরোটা বডির মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে। আপনার সাথে আমরা পেয়ে যাচ্ছি স্টোন অ্যান্ড মিররস এর কাজ করে দেওয়া, ব্ল্যাক এন্ড হোয়াইট কালার। এটা ব্ল্যাক এন্ড হোয়াইট না, এক্সাক্ট হচ্ছে এটা ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা বেজ কালার দিয়ে ডিজিটাল এটা প্রিন্টেড করে দেওয়া আছে। এই যে হচ্ছে স্লিভ, এটা পাচ্ছি ব্যাক সাইডটা। এটা সাচ এ বিউটিফুল। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা বুক করে ফেলবেন আমাদের পেজে অনলি Attitude। এটার কালারটা থাকছে খুব সুন্দর, এটা বেজ কালারের দুপাট্টার সাথে ব্ল্যাক কালার দিয়ে ডিজিটাল প্রিন্টেড আছে, সাইডে টার্সেল পাচ্ছি, পাল অ্যাড করে দেওয়া। এটা সাচ এ বিউটিফুল। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। এটা পরপর খুবই স্টানিং একটা লুক চলে আসবে, কারণ খুবই নাইসলি প্রিন্টেড করে দেওয়া, খুবই নাইসলি ডেকোরেট করে দেওয়া, কাজটাও খুব প্রিটি করে করে দেওয়া আছে। হোপফুলি এটা সব টোনের আপু, সব এজের আপু সবাইকে পারফেক্টলি ম্যাচ করবে। এন্ড প্রাইসটাও আমরা তো একদমই বাজেট ফ্রেন্ডলি রেখেছি, এটা শুরু থেকেই বলছি, কারণ আজকে ডিসকাউন্টে আপনারা ড্রেস পাচ্ছেন মাত্র 850 টাকাতে। আমার কাছে মনে হয় এর চেয়ে কম প্রাইসে আর এক সুন্দর ড্রেস পাওয়া কোনোভাবে পসিবল না। আছে সব নাইস কামিজটা, আচ্ছা আচ্ছা, সো নাইস কামিজটাও আছে। Thank you so much Shahnaz আপু। এটার কালারটাও জাস্ট লুক অ্যাট this. এটার কালারটা আমরা পাচ্ছি আপনার ট্রিপল কালার শেডের মধ্যে। হ্যাঁ, এখানের কালারটা যদি আপনারা দেখেন, এটার কালারটা থাকছে আপনার একটু grey type blue colour. This one so beautiful, কারণ এটার কালারটা কিরকম থাকছে, এটা একদমই হচ্ছে আপনার গ্রে টাইপ ব্লু না, কালারটা হচ্ছে ইলেকট্রিক ব্লু কালার, যেটা যে টোনের আপু দেখবেন, এবং কালার কন্ট্রাস্ট কম্বিনেশন এন্ড প্রিন্টিংটা যেভাবে হচ্ছে আপনার সেট করে আছে, এটা একদমই হচ্ছে ডিফারেন্ট লুকে আছে। এবং নেক ডিজাইনটাও যদি আমরা দেখি, নেকটার মধ্যেও এরকম সুন্দর একটা স্টোনে কাজ করে দেওয়া আছে, উইথ ডিজিটালি প্রিন্টেড আছে, মিরোজের কাজ করে দেওয়া এন্ড বার্ন অরেঞ্জ কালার দিয়ে নেক ডিজাইনটা প্রপার ডেকোরেট করে দেওয়া আছে। এন্ড দুইটা সাইডে আমরা গ্রিন কালার দিয়ে পুরোটা ডিজিটালি এটা প্রিন্টেড করা পাচ্ছি। এটাও খুবই স্টানিং এন্ড কুল একটা লুক দিবে যখনই আপনি এটা পরবেন। আর এত সুন্দর করে কাজগুলো কমপ্লিট করে দেওয়া আছে, তো কোনোভাবে এটা কোনো অ্যাঙ্গেল থেকে 850 টাকাতে দেওয়া আমার কাছে মনে হয় না যে কারো কাছে পসিবল হবে, বাট রশনি আপু পারবে। হ্যাঁ, কারণ রশনি আপু হচ্ছে এটা পারে, মানে রশনি আপুর মধ্যে ব্যাপারটা এরকম, মানে একটা হাড্ডাহাড্ডি ভাইব আছে যে না ঠিক আছে আমি কম প্রাইসে দিতে পারবো, মানে এই যে একটা ভাইবটা এটা ডিফারেন্ট। আপনারা যারা রশনি আপুকে খুব কাছ থেকে দেখেছেন Attitude-এর ওনারকে, তখন আপনারা মানে যারা দেখেছেন তারা বলতে পারবেন, তাদের যাদের কাছে এই সিচুয়েশনটা এসেছে বা আপুকে সরাসরি দেখা হয়েছে বা আপুকে কিছুটা হলেও চিনেছেন, তারা বুঝতে পারবেন আপুর মধ্যে একটা হাড্ডাহাড্ডি ভাইব আছে যে না ঠিক আছে কম প্রাইসে দেওয়া হয়। সামটাইম আপু যখন মনে হয় যে না আমি একদম লসে ড্রেস দেবো, that's fine, সেটাও কিন্তু করে দেয়। আচ্ছা, এটাও যা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিবো। দুপাট্টাটাও কিন্তু খুবই প্রিটি, কালারটাও একদম ডার্ক একটা green colour, electric blue colour, burnt orange and yellow, আমি এটাকে বলবো অ্যাজ এ রেইনবো। হ্যাঁ, এত সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে। প্রাইসটাও দেখেন, আর এত ক্লাসি, এত শাইনিং, এত গর্জিয়াস করে গ্লসি একটা লুক আছে, কজ শাইনিং এফেক্ট ক্রিয়েট করে কিন্তু যখন আপনি এটা পরে রেস্টুরেন্ট যাবেন বা আউটডোরে যাবেন, খুব সুন্দর একটা এফেক্ট ক্রিয়েট করবে। আর প্রাইসটাও তো আমরা একদমই অ্যাফোর্ডেবল দিচ্ছি, মাত্র হচ্ছে আপনার 850 করে। আমার কাছে মনে হয় এটা সুপার বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, যদিও বা মাসের শেষ এখন আমি জানি না, I don't know, but এটার কালারটাও যদি আমরা দেখি, ওয়াও, এটাও খুবই প্রিটি একটা কালার। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার আছে, এটা একদম ডিপ টাইপ ম্যাজেন্ডা, সাথে এরকম লাইট হচ্ছে অ্যাশটোন দিয়ে ডিজিটাল একটা প্রিন্ট আছে। এটা কালারটা আমার অনেক ভালো লাগছে, কালারটা খুব সুন্দর, মানে এইসব কালার গুলো কিন্তু সহজে দেখা যায় না। এই যে পুরোটার মধ্যে সুন্দর করে স্টোনে কাজ করে দেওয়া আছে। নেক লাইনটার মধ্যে আমরা ডার্ক কালার ব্লু দিয়ে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, মিরোজের কাজ করা পাচ্ছি, সুপার প্রিটি। এন্ড এটা যাচ্ছে স্লিভসটা, and here is a back, back সাইডটা পুরোটা সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে। এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা, আর এটা হচ্ছে একদম মালাই একটা কটন, আপনার গায়ের সাথে জাস্ট হচ্ছে মিলে থাকবে। এই ফেব্রিকটা মানে এত সফট, আমার কাছে মনে হয় কি যে আমি যদি এখন ইনস্ট্যান্ট আপনাদেরকে বুঝাতে পারতাম কোনোভাবে হাতে দিয়ে যে আপু জাস্ট সি, জাস্ট দেখো, টেস্ট করো যে ড্রেসটার ফ্যাব্রিকটা কতটা সফট, বাট এটা তো পসিবল হচ্ছে না। বাট আপনারা এটা করতে পারেন, যেহেতু আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ এন্ড হোম ডেলিভারিতে দিচ্ছি, আপনি নিজেই চেক করতে পারবেন। এখন বলবেন যে আপু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ এন্ড হোম ডেলিভারি তোমরা কিভাবে দিচ্ছ, এটার রিজন হচ্ছে আমাদের প্রোডাক্ট কনফিডেন্স। কারণ আমাদের প্রোডাক্ট নিয়ে আমাদের এতটুকু কনফিডেন্স আছে যে আপনারা যখনই ড্রেসগুলো হাতে পাবেন তখন লিটারেলি কোনোভাবে এই ড্রেস আপনি ব্যাক করতে পারবেন না, আপনি ফ্যান হয়ে যাবেন জাস্ট। এটাও দেখেন সাইডে টার্সেল আছে, কালারটা সুন্দর করে হচ্ছে সাইডে বর্ডার করে দেওয়া আছে। আর এটার ভিতরে হচ্ছে আমরা একদম ডিপ একটা ব্লু কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। সো ফার্স্ট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। আমাদের এই রেঞ্জের কালেকশন গুলো আপু ট্রাস্ট মি থাকে না, আমরা মাসের শেষ দিক বলেই কিন্তু আপনাদেরকে এই ড্রেসগুলো এখন এই মোমেন্টে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো ডিসকাউন্টে দিচ্ছি। আদারওয়াইজ এই টাইপ ড্রেস ডিসকাউন্টে দেওয়া কোনোভাবে পসিবল না, জাস্ট ইম্পসিবল একটা ব্যাপার। 850 টাকাতে এরকম একটা মাখন টাইপ মালাই কটনের সুন্দর কারচুপি স্টিচ টু পিসের কালেকশন দেওয়া আমার কাছে মনে হয় না যে আপনারা আর কোথাও পেতে পারেন। আর এরপরে দেখেন এটা কালেকশনটাও কি সুন্দর একটা লাইট অ্যাশ টোনের মধ্যে আছে, উইথ চুনি প্রিন্ট করে দেওয়া এন্ড কারচুপির ওয়ার্কটা জাস্ট সি, আপনার কি সুন্দর করে কারদানার কাজ করে দেওয়া আছে, উইথ মিররস এর কাজ করে দেওয়া আছে, পুঁতির কাজ করে দেওয়া আছে। এটা খুবই ঘন এন্ড স্টানিং একটা কাজ, I soothing একটা কালারের মধ্যে আছে, যেটা যে কোনো টোনের আপু পরেন ইনস্ট্যান্ট আপনাকে দেখে মনে হবে যে আপু খুব কুল আছে, মানে ব্যাপারটা খুবই প্রিটি। এটা আপনি যখন পরবেন খুবই কুল একটা লুক আসবেন। এটা বডির মধ্যে ছেটা ছেটা টাইপের একটা স্টোন কাজ করা পাচ্ছেন, যেটাকে আমরা ক্রিস্টাল স্টোন ওয়ার্ক বাড়ি। আর এখানটাতে আমরা যে কারচুপির ওয়ার্ক গুলো পাচ্ছি, লাইক কারদানার কাজ করে দেওয়া, পুঁতির কাজ করে দেওয়া, এটা কিন্তু ঠিক অপোজিট পার্টটাতে আপনি দেখলে বুঝতে পারবেন যে একদম সুন্দর করে লক করে স্টিচ করে বসা দেওয়া আছে, কোনোভাবে একটা খুলে যাওয়া পড়ে যাওয়ার কোনো চান্সেস নাই। এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের চুন্নি প্রিন্ট আছে, এখানে একটা টেলরিং কাট ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। এটা হচ্ছে front line, here is a back, back সাইডটা পুরোটা চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটন ম্যাটেরিয়াল। বডি সাইজটা পাচ্ছি আমরা 44 and 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস। আর এটা যাচ্ছে আমাদের দোপাট্টা, মিষ্টি কালারের সাথে অ্যাশের একটা সুন্দর কম্বিনেশন। ওয়াও, এটা প্রাইস পাচ্ছি আমরা মাত্র 850 টাকা। ওকে, স্ক্রিনশট নিয়ে নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude।
তো যারা হোলসেল নিতে চাচ্ছেন আলাদা করে পেজ ইনবক্স করে কথা বলে নেবেন। এরপর আমরা আরেকটা সুন্দর ড্রেসে যাচ্ছি, এটাও অনেক অনেক সুন্দর, কালারটাও অনেক অনেক নাইস, একদমই হচ্ছে এটাও সোভার টাইপ এটা লুকের মধ্যে আছে। নেকে এরকম সুন্দর করে হচ্ছে আপনার এক্সট্রা অর্গানজা প্যাচেস দিয়ে কাট করে দেওয়া আছে, উইথ সিকোয়েন্সের কাজ করে দেওয়া, এমব্রয়ডারি কাজ আছে, ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া পুরোটা বডির মধ্যে, এই যে পুরা বডিতে সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার রাজকীয় টাইপ একটা প্রিন্ট করে দেওয়া, এখানে হচ্ছে সিকোয়েন্স এন্ড জারি এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা পাচ্ছি স্লিভসটা সুন্দর একটা প্রিন্টেড করে দেওয়া আছে, এটা প্রিন্টের জন্য একদম খুবই নাইস লাগবে, একদম পারফেক্ট আছে এটা প্রিন্টিং এর জন্য। আর সুন্দর একটা কাজ করে দেওয়া আছে, এটাও যে কোনো প্লেসে পরেন খুবই মার্জিত লাগবে, খুবই স্টানিং একটা লুক চলে আসবে। অনেক অনেক বেশি বিউটিফুল এই কালেকশনটা, যার লাগবে আমরা তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস পাচ্ছি মাত্র 850 টাকা। দুপাট্টা পাঁচ হাতে নামাজি দুপাট্টা, সাইডে টার্সেল আছে, প্রাইস পাচ্ছি 850 অনলি। আচ্ছা, এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি, এটাও অনেক সুন্দর, ডিজিটালি প্রিন্টেড আছে, এটাও খুবই প্রিটি, খুবই মার্জিত। কালারটা পাচ্ছি আমরা একদম ইয়েলো টোনের মধ্যে, অল বডি এরকম স্টোন এন্ড মিররস এর কাজ আছে, ফুল বডিটা জুড়ে স্টোন এন্ড মিররের কাজ করা পেয়ে যাচ্ছি। এটা পাচ্ছি স্লিভসটা, স্লিভসও পুরোটা ডিজিটালি এটা প্রিন্টেড করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আছে, সফট একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে, স্টোনের কাজ করে দেওয়া, একদমই মাখন টাইপ ম্যাটেরিয়াল, সাথে একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি, এই যে ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, বেজ কালার দিয়ে সাইডে বর্ডার আছে, সাইডে টার্সেল এন্ড পালাইট করা পাচ্ছি। খুবই প্রিটি এন্ড বিউটিফুল একটা কালেকশনের মধ্যে চলে যাচ্ছে। তাড়াতাড়ি করে আমরা স্ক্রিনশট নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার বুক করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude-এ। প্রাইস অনলি চলে যাচ্ছে 850 টাকা। এটা কিন্তু পুরোটা বডির মধ্যে স্টোন এন্ড মিররস এর কাজ করে দেওয়া আছে। এরপর আমরা লাস্ট একটা ডিজাইনে যাচ্ছি, এটা আমাদের last collection black and beige, আরো একটা ব্ল্যাক এন্ড বেজের কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটার মধ্যে স্টোনের কাজ আছে, আমরা মিররস এর কাজ করা পাবো। এটা হচ্ছে স্লিভসটা, এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটাও ডিজিটাল প্রিন্ট আছে। এখানটাতে হচ্ছে আমরা স্টোনের কাজ করা পাবো, ফ্লাওয়ারের মধ্যে উইথ মিররস এর কাজ করে দেওয়া। এটা পাচ্ছি দামান লাইনটা, দামানও এরকম সুন্দর করে ক্রিস্টাল স্টোন এন্ড আচ্ছা, এটা না ইউনিক, আপনি দেখবেন এরকম টাইপ ফ্লাওয়ার আসলে পাওয়া যায় না, খুবই প্রিটি লাগছে এটা, আসলে সুন্দর, আউটস্ট্যান্ডিং। এন্ড এটা যাচ্ছে স্লিভসটা সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, কটনস এর কালেকশন, বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ 44 এন্ড 46, লংটা যাবে 45 এন্ড হচ্ছে আপনার স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত। দুপাট্টা একদম পাঁচ হাতের নামাজি একটা ম্যানেজেবল দুপাট্টা, সাইডে টার্সেল আছে, প্রাইস পাচ্ছে 850 টাকা অনলি। ওকে, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude-এ। আজকে এত এত টায়ার্ড লাগতেছে বলার বাইরে, আমি জানি না যে লাইফ আমার এই গরমে টায়ার্ড লাগতেছে, এত গরম। আমি যেটা বলছিলাম যে এত এত গরম, আল্লাহ জানে ঘুম না চলে আসে, মানে এত পরিমাণ গরম।
নেওয়ার মতো না। সকালে মনে হয় একটু একটু ঝুমঝুম বৃষ্টি হয়েছে আপু, তাও দেখবেন যে এত ভাবসানো গরম। এই ভাবসানো গরমগুলোতে মনে হয় কি নিজেকে ঠান্ডা এন্ড রিল্যাক্স রাখতে গেলে অবশ্যই আমাদেরকে কটনের উপরে নির্ভরশীল হতে হবে। কটন ছাড়া আমাদের সত্যিকারের অর্থে কোনো ওয়ে নাই। আমাদের সত্যি এটাই যে আমাদের এই গরমের মধ্যে যদি একটু স্বস্তিতে থাকতে হয়, একটু আরামে থাকতে হয়, একটু রিল্যাক্সে থাকতে হয়, তাহলে অবশ্যই কটনে আমাদের সুইচ করতে হবে। আর একটু কাজ না থাকলে তো সেই ড্রেসটা পরে আমরা সব জায়গায় যেতেও পারি না। সেটার মধ্যে আমরা একটু কাজও ইনক্লুডেড পাচ্ছি, তো সব জায়গায় আমরা এগুলো পরে যেতে পারবো। আর প্রাইসও খুবই অ্যাফোর্ডেবল রাখা হয়েছে 850 টাকা। তো সবাই তাড়াতাড়ি করে নিয়ে নিবো, লেট একদম করবো না। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি থাকছে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাকে করতে হবে না। ঢাকাতে 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা পুরাটাই হচ্ছে আপনার ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে। এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসেন, showroom address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট অনলি 3 নাম্বার শপ। সো আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম এন্ড টাটা।